নমস্কার বন্ধুরা, গল্পে ইতিহাস চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন ভিডিওটি। সামনেই গণেশ চতুর্থী। 10 দিনের গণেশ উৎসব প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা পক্ষের চতুর্থ তিথিতে শুরু হয় এবং চতুর্দশী তিথিতে শেষ হয়। গণেশ হল বিঘ্নহর্তা, কারণ ভক্তের জীবন থেকে সব বাধাকে দূর করেন তিনি। কখনো তাকে সিদ্ধিদাতাও বলা হয়। এছাড়াও আছে তার বহু নাম: বক্রতুণ্ড, একদন্ত, সিদ্ধিবিনায়ক, গজানন, ধূম্রকেতু প্রভৃতি। গণেশ পুজোয় দূর্বা ব্যবহার করা হলেও তুলসীর ব্যবহার চোখে পড়ে না। শাস্ত্রমতে গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। অন্যান্য দেবী দেবতার পুজোয় তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না। ভগবান বিষ্ণু থেকে শুরু করে রাম ও কৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা হলেও গণেশ পুজোয় তুলসীর ব্যবহার করা যায় না। জানেন কেন? কোন কারণে তুলসীকে এত অপছন্দ করেন গণেশ? পুরাণ মতে একবার গণেশ গঙ্গা নদীর ধারে তপস্যা করছিলেন। সেই সময় গণেশের গায়ে ছিল রত্নহার, গলায় ছিল পারিজাত ফুল সহ স্বর্ণমণি রত্নের একাধিক মালা, কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর, সারা শরীরে চন্দনের প্রলেপ। গণেশ যখন ধ্যানমগ্ন হয়ে তপস্যা করছিলেন তখন তাকে দেখতে অপূর্ব লাগছিল। ওই সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন ধর্মাত্মজের কন্যা তুলসী। তপস্যারত মগ্ন গণেশকে দেখে তার মনে গণেশকে বিবাহের ইচ্ছা জাগে। তিনি তার এই ইচ্ছা গণেশের কাছে প্রকাশ করার জন্য গণেশের ধ্যান ভঙ্গ করেন। তুলসীর এইভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন গণেশ। তুলসী গণেশকে নিজের মনের কথা জানালে গণেশ নিজেকে ব্রহ্মচারী হিসাবে পরিচয় দেয়। আর শুধু তাই নয়, তুলসীর দেওয়া বিবাহের প্রস্তাবও প্রত্যাখ্যান করেন। এতে ভয়ানক রেগে যায় তুলসী। গণেশের আসল পরিচয় না জেনেই অভিশাপ দিয়ে ফেলে তুলসী। গণেশকে তুলসী অভিশাপ দিয়েছিলেন যে গণেশের একটি নয় বরং দুটি বিবাহ হবে। এতে গণেশ রেগে যায় এবং রেগে গিয়ে তুলসীকে অভিশাপ দেয় তার বিয়ে একজন রাক্ষসের সঙ্গে হবে। এরপর গণেশের আসল পরিচয় জানতে পারে তুলসী এবং গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। গণেশ অতঃপরে তুলসীকে ক্ষমা করেন এবং জানান যে তার বিবাহ জলন্ধর নামক অসুরের সঙ্গে হবে, এটা কিছুতেই খণ্ডানো যাবে না। কিন্তু সে বিষ্ণু এবং কৃষ্ণের প্রিয় হওয়ায় তাকে সবাই সম্মান করবে। কলিযুগে মোক্ষ প্রদান করবেন তুলসী। সেই থেকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র গাছ হলো এই তুলসী গাছ। বিশ্বাস করা হয় তুলসী গাছে মা লক্ষ্মী বাস করেন। কিন্তু নিজের পুজোয় তুলসীর ব্যবহারকে নিষিদ্ধ করে দেন গণেশ।
তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী এমনই কোনো নতুন ভিডিওতে। নমস্কার।